নমস্কার বন্ধুরা, কি খবর সবার? তো জিও হটস্টার, যেখানে তোমরা তোমাদের প্রিয় টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ দেখো বা যে কোনো ক্রিকেট খেলা, সিরিয়াল, সিনেমা দেখো, তার প্ল্যান কিন্তু বাড়তে চলেছে। আজকে আঠাশে জানুয়ারি দু হাজার ছাব্বিশ নতুন আপডেট কিন্তু তোমাদের চলেছে, নতুন যে প্রাইসিং আপডেট, সেই আপডেটগুলো রয়েছে। এই মুহূর্তে কিন্তু তোমাদেরকে সেই যদি খেলা দেখতে চাও পুরোনো প্ল্যানে, তাহলে কিন্তু অবশ্যই আগে থেকে রিচার্জ করে নিতে হবে। কী কী প্ল্যান রয়েছে তোমাদের সাথে আলোচনা করি। প্রথমে যে প্ল্যানটা রয়েছে মোবাইলের জন্য সেভেন্টি নাইন হয়ে যাচ্ছে নতুন প্ল্যানে, ঠিক আছে। কোয়ার্টারলি যেটা প্ল্যান ওয়ান ফর্টি নাইন ছিল সেটা ওয়ান ফর্টি নাইন থাকছে, এবং অ্যানুয়ালি ফোর ডবল নাইন ছিল সেটা ফোর ডবল নাইন মোবাইলের জন্য, ঠিক আছে। এরপরে তোমরা যদি মনে করো কম্পিউটারে দেখবো বা টিভিতে দেখবো বা ফোর কেতে দেখবো, তার জন্য যে প্ল্যানগুলো রয়েছে, সুপার সুপারের যেটা মান্থলি প্ল্যান ছিল সেটা শুরু হচ্ছে ওয়ান ফর্টি নাইন থেকে। কোয়ার্টারলি সুপার প্ল্যান যেটা টু ডবল নাইন ছিল সেটা বেড়ে হচ্ছে থ্রি ফর্টি নাইন, এবং সুপারের যে অ্যানুয়াল প্ল্যান ছিল এইট ডবল নাইন সেটা বেড়ে হচ্ছে এক হাজার নিরানব্বই টাকা। এর সাথে কী আছে প্রিমিয়াম যে প্ল্যান, অর্থাৎ কোনো অ্যাডস আসবে না এবং তোমরা চাইলে টিভিতে ফোর কেতে দেখতে পারবে, কম্পিউটারে ফোর কে দেখতে পারবে এবং মোবাইলে ফোর কেতে দেখতে পারবে, সব কিছু সাপোর্ট রয়েছে। তার যে monthly plan two double nine ছিল সেটা বেড়ে হচ্ছে এখানে এইট ডবল নাইন, হ্যাঁ এতটা ইনক্রিজ হচ্ছে। আচ্ছা, তার সাথে কোয়ার্টারলি প্ল্যান যদি বলি ফোর ডবল নাইন ছিল যেটা এখানে বেড়ে হচ্ছে সিক্স ডবল নাইন, এবং অ্যানুয়াল প্ল্যান যেটা চোদ্দোশো নিরানব্বই ছিল সেটা হচ্ছে একুশশো নিরানব্বই টাকা। তো এই হচ্ছে পুরো আপডেট। এই ভিডিওতে এইটুকু ছোটো আপডেট দেওয়া ছিল তোমাদের। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওতে। যদি জিও হটস্টার তোমরা দেখতে চাও ফটাফট এক্ষুনি রিচার্জ করে ফেলো এবং এক বছর কিন্তু পুরোনো প্ল্যানে তোমরা ইউজ করতে পারবে। চলো টাটা।